গাইবান্ধার দিগারীতে নতুন ভোটার হালনাগাদে উপচে পড়া ভিড়। গাইবান্ধা জেলা প্রতিনিধি রোমান আকন্দের পাঠানো তথ্যে থাকছে বিস্তারিত। শনিবার সকাল থেকে গাইবান্ধা সদর উপজেলার দিগারী ইউনিয়ন পরিষদে চলছে বায়োমেট্রিক পদ্ধতিতে নতুন ভোটার হালনাগাদকরণ। সরজমিনে উপস্থিত হলে চোখে পড়ে নারী পুরুষের সমাগমে ভরে উঠেছে মাঠ। তাদের মধ্যে বেশিরভাগই ছাত্রছাত্রী, কেউ বা জড়িয়ে আছে নানা রকম পেশায়। সব মিলিয়ে কোলাহলপূর্ণ ও বিভিন্ন রকমের আওয়াজে মুখরিত হয়ে আছে ইউনিয়ন পরিষদের মাঠ। ভোটার হতে আসা হাবিবুল্লাহ জানান, নতুন ভোটার হতে পেরে নিজেকে আনন্দিত লাগছে। সেই সাথে তথ্য যাচাই বাছাইয়ের কাজে আহ্বান জানাই, আপনারা সকল তথ্য যাচাই বাছাই করে ভোটার তালিকায় হালনাগাদ করবেন। আপনাদের একটু হেয়ালিপনার ভুল ভ্রান্তি ঘটলে পুনরায় সংশোধনে আর্থিক ক্ষতি ও হয়রানির মুখে পড়তে হয় সাধারণ জনগণকে। এদিকে মাসুদ ও ফাহিম জানায়, আমরা জীবিকার তাগিদে ঢাকায় থাকি। ঢাকায় চায়না প্রজেক্টে কাজ করতে হয় আমাদের। বছরের বিভিন্ন সময়ে মাস শেষে আইডি কার্ড করতে, বেতন তুলতে হিমশিম খেতে হয়। গত বৃহস্পতিবার ঢাকা থেকে ভোটার হওয়ার উদ্দেশ্যে বাড়ি আসি। আজ নিজ ইউনিয়নে ভোটার হতে পেরে অনেক আনন্দ পাচ্ছি। ভোটার হালনাগাদ সম্পর্কে দিগারী ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য হাসুয়াল হিরো জানান, আজ দিগারী ইউনিয়নে 2 থেকে 2.5 হাজার নারী পুরুষ ভোটার হচ্ছে। দিগারী ইউনিয়নের বিভিন্ন সরকারি স্কুল হতে আগত শিক্ষকদের সহযোগিতায় ফরম পূরণ ও যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে নতুন ভোটার হালনাগাদ কার্যক্রম অব্যাহত আছে।